নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই সেটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের পঞ্চাশ পয়সার কিছু Magnetic Coin দেখাবো এবং তার Information দেবো। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। উনিশশো সাতান্ন থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে কয়েনগুলো মিন্টেজ হয়েছে, পঞ্চাশ পয়সার এই প্রত্যেকটি কয়েনই হচ্ছে Magnetic Coin. তার কারণ এর মেটাল হচ্ছে নিকেল, এবং নিকেল হওয়ার ফলে এগুলো Magnetic Coin হয়ে গেছে। তবে নিকেলে ম্যাগনেট ধরে, এটা হয়তো আমরা সবাই জানি, তাই অনেকেই অসাধু উপায়ে Magnetic Coin বলে একটা ঢাকঢোল পিটিয়ে এগুলোকে বিক্রি করার চেষ্টা করে অনেক বেশি দামে। তবে এগুলো কিন্তু খুব বেশি দামে বিক্রি হয় না। আপনারা যদি এইসব কয়েন কেনেন তখন কী দামে কিনতে পারবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তো আমি প্রথমে আপনাদের কয়েনগুলো দেখাই। আমার কাছে উনিশশো ষাট থেকে উনিশশো একাত্তর পর্যন্ত যে কয়েনগুলো আছে পঞ্চাশ পয়সার নিকেলের, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। সেগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। আমার হাতে যে পঞ্চাশ পয়সার কয়েনগুলো আছে, এ দেখছেন আটষট্টি সালের, উনসত্তর সালের, সাতষট্টি সালের, চৌষট্টি সালের, এটা তেষট্টি সালের, এটা বাষট্টি সালের, একষট্টি সালের, উনিশশো সত্তর সালের এবং উনিশশো একাত্তর সালের কয়েন। তো আমি আপনাদের যে কয়েনগুলো দেখালাম সেগুলো ভালো করে লক্ষ্য করে দেখুন, রিডেড এজ, এবং সেগুলো সব নিকেলের কয়েন। এবার এই নিকেলের কয়েন কিভাবে ম্যাগনেটে ধরে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। আমার হাতে একটা ম্যাগনেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এবার এই ম্যাগনেটটা এই কয়েনগুলোর উপরে চাপিয়ে দেবো। দেখুন প্রত্যেকটি কয়েনকে কিন্তু ম্যাগনেট ধরে নিয়েছে। এটা নিকেলের কয়েন, তাই এগুলো ম্যাগনেট কয়েন, Magnetic Coin বলা হয় এগুলোকে। এই Magnetic Coin কত দামে কেনা বেচা হয় সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমি আপনাদের পঞ্চাশ পয়সার Magnetic Coin দেখালাম। এই কয়েনগুলোর দাম অনেক বেশি হবে এটা সম্ভব নয়, তবে এর মধ্যে স্কোয়ার কয়েনও কিছু আছে, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। উনিশশো সাতান্ন এবং উনিশশো উনষাট সালের যে কয়েন সেটা একদমই রেয়ারেস্ট রেয়ার কয়েন। উনিশশো ষাট থেকে উনিশশো একাত্তর পর্যন্ত সবই প্রায় স্কোয়ার কয়েন, কিন্তু এখানে সত্তর সাল এবং উনিশশো একাত্তর সালের কয়েন কমন কয়েন। মোটামুটি এই কয়েনগুলো মার্কেটে বিক্রি হয় পাঁচ থেকে দশ টাকা, এবং যদি ইউএনসি কন্ডিশনের কয়েন হয় তাহলে সেটা অবশ্যই কুড়ি তিরিশ পঞ্চাশ টাকা হতে পারে, কিন্তু আপনাদের কাছ থেকে এই দামে কেউ কিনবে না, এটা মনে রাখবেন। তো এই যে কয়েনগুলো আমি দেখালাম এগুলো খুব সাধারণ মানের কয়েন এবং বেশ ভালো পরিমাণে মার্কেটে পাওয়া যায়, তাই এগুলোর দাম অত্যন্ত কম, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, দশ টাকা এইরকম বিক্রি হয়। তবে আপনাদের কাছে থাকলে আপনারা দরদাম করে বিক্রি করতে পারেন। ইউএনসি হলে হয়তো কিছু পয়সা বেশি পাবেন, তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।